হ্যালো এভরিওয়ান, আজকে কি নিয়ে ভিডিও করবো বলো তো? বাবানের বার্থডে গিফট নিয়ে। এই যে বাবান দেখো দুষ্টু করছে, বাবান কি কি গিফট পেয়েছে এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ছোটো মোটো করে করা হয়েছে, অতটা গিফট পাইনি, এই যে এগুলো পেয়েছে। তো চলো এটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো তাহলে। আচ্ছা, তো ফার্স্টেই দেখাবো একটা সব থেকে সুন্দর গিফট। এটা এটা কি বলো তো? এটা দিয়েছে তানি। এখানে লেখা আছে, যদিও আমার সেলফি ক্যামেরাতে তো ওই জন্য উল্টো উল্টো দেখাবে সব, তো তাও তোমরা দেখতে পারবে। এই দেখো, এখানে লেখা আছে হ্যাপি বার্থডে ব্রাদার। আর দেখো এখানে লাভ করেছে স্টিকার দিয়ে, আর এখানে যে তিনটে স্টার, কি সুন্দর হয়েছে না? আবার এটা খোলেও, এই যে এখানে হ্যাপি বার্থডে লেখা আছে। তোমরা উল্টো উল্টো দেখবে কারণ সেলফি ক্যামেরা চলছে। তো সব থেকে বেস্ট গিফট বাবানের, তাই না বলো? আহা, আলোর জন্য ডিস্টার্ব হয়। আচ্ছা দেখি তো নিয়েছো, এটা তো সাইডে রেখে দিই। এই বাবার নে। এখন মনে দেখাবো, এখন দেখাই এটা ক্যাকটাস। এটা বাবানের আগেও একটা ছিল, অন্নপ্রাশনে পেয়েছিল, তো এটা বাবান আরেকটা পেয়েছে, যদিও ওটা একটু অন্যরকম। আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে আগেরটা, আর এটা হচ্ছে মানে বার্থডেতে পেয়েছে। তো একই, একটু এটা চোখটা একটু এদিকে গেছে, আর এটা সোজাসুজি তাকিয়ে আছে এরকমই। তো এটাতে চার্জ আছে, আমি একটু বাজাই। Hello hello everyone, good morning. হ্যাঁ সরি, এখন তো নাইট। আচ্ছা, তারপরে এখন দেখাবো কোনটা কোনটা কোনটা, একটা সুন্দর একটা গিফট দেখাই তারপরে। এই যে একটা, ও তারপরে তো বললামই না ওটা কে দিয়েছে ক্যাকটাসটা। ক্যাকটাসটা আমি সবগুলো গিফট বলতে পারবো না কে কোনটা দিয়েছে, যেটা যেটা মনে আছে ওটাই বলতে পারবো। ক্যাকটাসটা সম্ভবত দাদার, মানে আমার ভাসুর দাদার বন্ধু দিয়েছে সম্ভবত, মানে একটু মনে হয়েছিল ওরকমই দেখতে প্যাকেটটা, তো আমি বলতে পারবো না। আর এই একটা বড় রেলগাড়ি, বাবান এটাতে উঠে ঘুরতে যাবে, কোথায় যাবে? তো এটা ওই হয় না এরকম গোল রাউন্ডের মধ্যে, তো এটা একটা বিশালই বড়, অনেকটাই বড়। তো যখন সেট করবে ও বাবা আসলে আমি দেখাবো, আমি তো সেট করতে পারবো না। তো জিনিসটা এই যে এরকম আছে, সব পার্ট বাই পার্ট আছে, ওটাকে সেট করতে হবে, ব্যাটারিও আছে। তো এটা আমি অন্য সময় তোমাদেরকে দেখাবো, যখন ওর বাবা করে দেবে তখন দেখাবো আমি। তো এটা দিয়েছে বাদলের বন্ধু, ওর হচ্ছে মানে সব কয়েকটা বন্ধু মিলে সবাই মিলে দিয়েছে। এটাও মনে আছে, কারণ এটা তো বড়, এটা তো বড় সাইজটা, এর জন্য এটা মনে আছে। তো আচ্ছা, তারপরে দেখাবো এখন কোনটা, ও আরেকটা রেলগাড়ি পেয়েছে, এটা কে দিয়েছে আমি জানি না, বলতে পারবো না। এটা আরেকটা রেলগাড়ি, ওটা যেমন একটু মানে বড় সাইজের আর ইন মানে ইয়েগুলো কামরাগুলো বড় বড়, এটা একটু ছোট ছোট। এটাও কিন্তু একা অটোমেটিক ঘোরে। এটা হচ্ছে সেট করেছিল সকালবেলা, খোলা হয়েছিল এটা, এই যে খোলা হয়েছিল। তো এই একটা। আচ্ছা, এরপরে দেখাবো একটা টম, টকিং টম। দেখেছো কি সুন্দর না এটা? এটাও কে দিয়েছে আমি বলতে পারবো না, কারণ এটাও আমি জানি না, এরকম ব্যস্ততার মধ্যে দেখা যায় না। এই দেখো, দেখেছো ম্যাওটা কি সুন্দর ম্যাও। My name is cat, সুন্দর না? তো এটাও কে দিয়েছে, এটাও রিপিট করে কথা, তো এটাও কে দিয়েছে আমি জানি না। তো তারপরে দেখাবো এই দুটো জিনিস, আমি এগুলোর নাম ঠিক জানি না। এখানে লেখা আছে ব্লকস, মানে ছোট ছোট পার্ট আছে, ওগুলোকে তোমরা না বাইরের সাউন্ডটাকে একটু স্কিপ করবা, কারণ বাবান খুব দুষ্টুমি করছে, ওকে না খেলতে দিলে থাকবে না, ও প্যাকেট ফ্যাকেট ভাঙছে কি করছে, তো একটু ম্যানেজ করো। এই দুটো জিনিস একসাথেই ছিল, এটা আমার মনে আছে, আর এটা কে দিয়েছে এটাও আমি দেখেছিলাম একটু। তো এই দুটো জিনিস একসাথেই ছিল। আর এটা হচ্ছে ব্লক সিস্টেমের আর কি, পার্ট বাই পার্ট, এটাকে এটাকে ঘর বানানো যাবে, আর এটাকে রেল আরও যেরকম যার যার মানে যে যেরকম বানাতে পারবে সেরকম বানানো যাবে। এখানে ছবিও দেওয়া আছে যে কি কি বানাতে পারবে, এই যেখানে কটা ছবিও দেওয়া আছে, এগুলো বানানো যাবে। তো এগুলো বানাবো বসে বসে, যখন ফ্রি হব বাবানকে বানিয়ে বানিয়ে দেখাবো। তো এটা দিয়েছে বাদলের এক বন্ধু, ওর নাম রানা, এটা আমার মনে আছে। তো এই গিফটটা। এরপরে দেখাবো এই গাড়িটা, এই গাড়িটা দিয়েছে তানিরা, মানে তানির বাবা দিয়েছে এই গাড়িটা। এটাও আমি দেখেছি, কারণ এটা এরকম খোলাই ছিল, তাহলে একটা প্যাকেটে ছিল আর কি, মানে দেখা যাচ্ছিল গাড়িটা, যার জন্য বোঝাই যাচ্ছিল। তো এটা আমার মনে আছে। এটা কিন্তু লেখা আছে পুলিশ, পুলিশ গাড়ি, দেখেছো? এরপর দেখাবো এই গাড়িটা, এটাতে বাবান বালি পাথর হাবিজাবি নিতে পারবে। না হলো এগুলো নেই, বাচ্চারা তো এগুলো নেই। এটা খুলবো কোথা দিয়ে? এটা খোলে না ছেড়ে, এটা মনে হয় ছিঁড়তে হবে। আচ্ছা, এই যে দেখো গাড়িটা, এটা কি ব্যাটারি সিস্টেম? না, এটা ব্যাটারি সিস্টেম না, এটা এমনি, এটা এই যে এরকম মানে অটোমেটিক এভাবে দিলে মনে হয় চলে যাবে। তো গাড়িটা এটাও খুব সুন্দর হয়েছে, যে দিয়েছো খুব সুন্দর। সবাইকে thank you বাবানের তরফ থেকে। বাবান তো আর বলতে পারেন না, তো যারা যারা ভিডিওটা দেখবে তাদেরকে আমি সবাইকে thank you বলে দিচ্ছি, যারা যারা গিফটগুলো দিয়েছো। অনেকেই আছে যারা দেখবে আমার ভিডিওটা, যারা বার্থডেতে এসেছিলে, তো সবাইকে অনেক thank you. পর দেখাবো চকলেট, এটা খুবই ফেভারিট। এটা বাবান কতটুকু খাবে জানি না, আমি খেয়ে নেবো। তো এটা একটা দিয়েছে, এটা কে দিয়েছে জানি না, এটা আমি জানি না কে দিয়েছে। কিছু কিছু মানে কিছু কিছু বলতে কি চার পাঁচ জনেরটা মনে আছে আমার, সব আমার মনে নেই। তো এটাতে যে অনেকগুলো চকলেট আছে, তোমরা জানো এখানে কত কত চকলেট পাওয়া যায়, তোমরা সবাই জানো, অনেক চকলেট, ইয়া ইয়াম্মি টেস্টি। তো এটা বাবান খাবে, আমি খাবো, বাবানের ঠাম্মি খাবে, দাদু খাবে, সবাই খাবে, ও বাবা খাবে, সবাই খাবে। আর তোমরা যদি খেতে চাও তাহলে আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। এই যে সাজানো হয়ে গেছে, এই যে দেখো পড়ে যাবে, আবার বেশি কাজ করতে গেলেই পড়ে যাবে। এই যে পড়েই গেল। এখন জামা, জামা আমি কয়েকটা বলতে পারবো, মানে একটা ড্রেস যেটা বাবান কালকে পরেছিল বার্থডেতে, তো ওটা তো ও দাদাভাই দিয়েছে, মানে আমার শ্বশুরমশাই দিয়েছে। আর এখন দেখাতে পারবো আর দুটো জামা জানি আমি, আর বাদ বাকি জানি না। দুটো বলতে একটা দিয়েছে আমার ভাসুর, একটা দিয়েছে আমার বাবা, তো এটাই আমি বলতে পারবো, আর আমি জানি না। তো ওদেরটাই দেখাই আগে। এইটা দিয়েছে আমার ভাসুর, এই জামাটা খুলছি না আমি, বেকার খুলে কি হবে, বাবান তার এগুলো বড়ও হবে হয়তো, বাবানের এত জামা খুলে লাভ নেই। অন্নপ্রাশনের জামায় ঢিপ লেগে আছে, ওগুলি পরা হয়নি। তো নতুন নতুন একটা করে খুলবে, অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠান একটা করে খুলবো, এখন আর খুলছি না। তো জামাটা তো খুব ভালো হয়েছে, thank you দাদা, বাবানের তরফ থেকে। তারপরে এটা একটা কে জানি গেঞ্জির প্যাকেটে দিয়েছে, এটা যাই হোক কেউ একজন দিয়েছে গেঞ্জির মানে বাক্সতে। তো এখানেও একটা জামা আছে, এই যে ওর জামা না এটা, এটা তোয়ালা আছে, সরি এটা তোয়ালা না না জামা, এরাম তোয়ালা মতো লাগছিল, জামা জামা, আমি ভাবছিলাম তোয়ালা। তো রেখে দিই, এটাও বাক্সে ঢুকিয়ে রেখে দিই, যেমন করে ছিল অমন করে রেখে দিই। এরপরে এই একটা গেঞ্জি আছে, এটাও খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর, রেখে দিই, পরাবো নিশ্চয়ই, সববার গিফট পরাবো বাবানকে, আর কেউ টেনশন করবে না যে পরাবো না, সব পরাবো, কিন্তু আমি এখন খুলছি না, সব পরাবো, এক একটা অনুষ্ঠানে সব পরাবো। তো কে দিয়েছে আমি জানি না এগুলো। এই একটা দিয়েছে, এটা খোলাই ছিল, প্যাকেটে ছিল, এই একটা ইনার মতন। এই একটা ইয়েলো কালারের, এটা অনেকটা বড়, অনেকটাই বড়, আবার অনেক বড় হলে পরতে পারবে, দেখেছো কতটা বড়, অনেকটা বড়, রেখে দিই। তারপরে এই একটা রেড কালার জামা পেয়েছে, এই একটা রেখে দিই। তারপরে এই একটা জামা, এগুলো কি দিয়েছে আমি একটাও জানি না। এই একটা জামা, এটাও কে দিয়েছে আমি জানি না। এই দুটো জামা, এটাও কে দিয়েছে জানি না আমি। তো এগুলো জামা পেয়েছে। ও আর আর লাস্ট এটা জানি, এটা দিয়েছে আমার বাবা। এটা একটু বড় হবে সম্ভবত। দেখেছো বাবান বা বা বাবা করছে, ভেবেছো ওর বাবার কথা রাখছে। এই যে এটা হচ্ছে শার্ট ওপরে, আর এটা হচ্ছে এই যে পিছন থেকে যে টেনে নিয়ে বাঁধে এই ফুল প্যান্ট, এটা দিয়েছে বাবা। এটা একটু বড় হবে ওর, কদিন পরে পড়তে পারবে। তো এটা ব্যাস। এখন আর লাস্ট একটা গিফট আছে, এটা হচ্ছে একটা চেয়ার। বাবার অন্নপ্রাশনে একটা চেয়ার পেয়েছিল বাবার, কিন্তু সেটা ওর বাবা ভেঙে ফেলেছিল। এটার ওপর উঠে নিয়ে ও কাজ করে, ওর আর শরীরের ভারটাকে এই সামান্য একটা রাখতে পারে চেয়ার, তো ভেঙে গেছে ওটা। আর ভালো হয়েছে এটা দিয়েছে। এটা দিয়েছে কিন্তু দিদা। তুই এদিকে আয়, আয় এদিকে আয়, তোর হবে। তো এটা দিয়েছে একটা দিদা, পাশের বাড়ির দিদা, বসুমতী আমরা বলি, তো ওই দিদা দিয়েছে। তো খুব ভালো হয়েছে, বাবার একটা কাজে দেবে, কারণ ওটা যেহেতু ভেঙে গেছে কাজে দেবে। তো বাস এতটুকুই, ছোট্ট মোট্ট করে একটা অনুষ্ঠান ছিল, কোনো প্ল্যানিং ছিল না, ছোট্ট করে। তো এটা করে গিফট পেয়েছে বাবান। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।